আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যে ভিডিওর উপর রিঅ্যাকশন করবো সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কিভাবে ঘুমাতে নিষেধ করেছেন সে বিষয়ের উপর। চলুন ভিডিওটি আগে দেখি।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে দেরি করে ঘুমানো অপছন্দ করতেন। সাহাবায়ে কিরামকে তাগিদ দিতেন এশার পরপরই ঘুমিয়ে যাওয়ার। এছাড়া এশার আগে ঘুমানো এবং এশার পর না ঘুমিয়ে গল্পগুজব করাও অপছন্দ করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আমি তোমাদের বিশ্রামের জন্য নিদ্রা দিয়েছি, তোমাদের জন্য রাত্রিকে করেছি আবরণস্বরূপ আর দিনকে বানিয়েছি তোমাদের কাজের জন্য। এদিকে ঘুমের ক্ষেত্রে কিছু বিষয়ে নিষেধ করেছেন প্রিয় নবী। অনেক সময় বাড়িঘর নিস্তব্ধ ও নির্জনতায় ছেয়ে থাকে, এসব ঘরে একাকী ঘুমানো উচিত নয়। তাই জনশূন্য ঘরে ঘুমানোর ক্ষেত্রে হাদিসের নিষেধাজ্ঞা রয়েছে।
অবশ্যই অবশ্যই,
আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ঘরে নির্জন রাত যাপন ও একাকী সফর করতে নিষেধ করেছেন।
অনেক সুন্দর কথা,
ঘরের বাইরে কিংবা খোলা আকাশের নিচেও ঘুমাতে নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি রাতে বেষ্টনীবিহীন ছাদে ঘুমায় তাহলে কোনো দুর্ঘটনা ঘটলে আল্লাহর কোনো দায়িত্ব নেই। এছাড়া জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রাতে পানাহারের পাত্রগুলো ঢেকে রেখো, ঘরের দরজাগুলো বন্ধ রেখো, আর সন্ধ্যাবেলা বাচ্চাদের ঘরের ভেতর রেখো, কারণ এ সময় জিনেরা ছড়িয়ে পড়ে এবং যে কোনো কিছুকে দ্রুত পাকড়াও করে।
অনেক সুন্দর কথা।
পাশাপাশি ঘুমাতে যাওয়ার সময় ঘরের বাতি নিভিয়ে দেওয়ারও নির্দেশ দিয়েছেন প্রিয় নবী। এই বিষয়গুলো মেনে চললে যেমন শারীরিকভাবে সুস্থ থাকা সম্ভব, তেমনি ঘুমকেও ইবাদতে পরিণত করা সম্ভব। Sangeeta Shah, Bijoy TV news desk.
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ভিডিও। এই ভিডিওর মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ঘুমাতে নিষেধ করেছেন সেগুলো তুলে ধরা হয়েছে। প্রথমত যেটা জানতে পারলাম সেটা হচ্ছে রাতে দেরি করে ঘুমানো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। এরপরে উপরে ছাদ নাই, মানে কোনো চালা বা ছাদ নাই, ফাঁকা খোলা আকাশের নিচে তিনি ঘুমাতে নিষেধ করেছেন।
এরপরে যেটা বললেন যে একবার নিরিবিলি, যেখানে আশেপাশে কোনো মানুষজন নেই, একা ফাঁকা একটি বাড়িতে ঘুমানো তিনি নিষেধ করেছেন। আর মহান আল্লাহ তাআলা রাতকে ঘুমানোর জন্য করেছেন আর দিনকে কাজের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এছাড়া রাত্রিরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশনা দিয়েছেন ভিডিওর মাধ্যমে যেটা বুঝতে পারলাম যে সন্ধ্যাবেলায় ছোট ছোট বাচ্চা থাকলে তাদেরকে ঘরের মধ্যে প্রবেশ করে রাখতে হবে, ঘরের মধ্যে রাখতে হবে। সে সময় জিনেরা চলাফেরা করে। এছাড়া রাত্রে ঘুমানোর সময় বাতি নিভে দিতে হবে, দরজা বন্ধ করে দিতে হবে, দরজা জানালা বন্ধ করে রাখতে হবে। ভিডিওটি আসলে অনেক সুন্দর। এখানে ইসলামের যে ঘুমানোর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নত মোতাবেক যে ঘুমানোর যে বিষয়গুলো আছে সেগুলো সুন্দরভাবে তুলে ধরেছেন। আর এ বিষয়ে আমাদের আরও গভীরভাবে জানা দরকার যে আসলে কীভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাতেন এবং তিনি তার উম্মতদেরকে, আমাদেরকে কীভাবে ঘুমানোর কথা বলেছেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে জীবন আদর্শ সেটা আমাদের জন্য পালন করা সুন্নত এবং শরীয়তসম্মত এবং স্বাস্থ্যসম্মত, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী।